আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। মুসলমান ভাইরা রে আমার, এদিক সেদিক নজর দেওয়া যাবে না। যতক্ষণ আলোচনা করব, যতক্ষণ শুনবেন, দিলের কান লাগায় আমার মালিককে রাজি আর খুশি করার জন্য শুনবেন তো ইনশাআল্লাহ। আর সবাই বলেন না ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, একজন মুসলমান সত্যিকার অর্থে মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের প্রত্যেকটা সেক্টরে আমার নবীকে আদর্শ না বানাবে। একজন মুসলমান সত্যিকার অর্থে মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবীর রেখে যাওয়া ইসলামকে আঁকড়ে না ধরবে। নিজের মন গড়া ইসলাম দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, রাসূলকে পাওয়া যাবে না। এজন্য আমার নবী বয়ান করে গেছেন, যতক্ষণ পর্যন্ত কোনো আশেক রাসূল দাবিদার নবীর ইত্তেবা, নবীর অনুসরণ না করবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না। মুসলমান ভাইরা রে আমার, সাহাবায়ে কেরাম আমার নবীর কেমন অনুসরণ করতেন, সাহাবায়ে কেরাম আমার নবীর কেমন ইত্তেবা করতেন। ছোট্ট একটা ওয়াকিয়া বললে আপনারা বুঝে ফেলবেন। একদিনের ঘটনা, পারস্যের বাদশা যখন চিঠি দিলেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে, আমার নবী সাহাবায়ে কেরামকে জানায় দিলেন, সাহাবারা রে, মনে হয় কয়েকদিনের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে যাবে কাফেরদের বিরুদ্ধে ইসলামের পক্ষে। এই যুদ্ধের ভিতরে তোমরা যে যে নাম লেখাইতে চাও নাম লেখায় ফেলাও, আর প্রত্যেকেই যার যার সাধ্য অনুযায়ী এই যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে যে ফান্ড তৈরি হবে এই ফান্ডের ভিতরে দান সদকা করতে আরম্ভ করাও। মুসলমান ভাইরা রে আমার, কোন সময় ইসলামের জন্য নিজের শরীর দিয়ে যুদ্ধ করতে হয়, আবার কোন সময় ইসলামের আওয়াজকে বুলন্দ করার জন্য যদি নিজের অর্থ থেকে মাল দিতে হয়, মালও দিতে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আর সবাই বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ নবী ঘোষণা করলেন, সাহাবারা কয়েকদিনের ভিতরে কাফিরদের মোকাবেলায় যুদ্ধ হতে পারে, যে যুদ্ধের সেনাপতি হবে স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী শুধু রাষ্ট্রনায়ক ছিলেন না, নবীজি 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সাহাবায়ে কেরাম প্রত্যেকেই যুদ্ধের ভিতরে নাম লেখাইতেছেন, সাধ্য অনুযায়ী ফান্ডে টাকা পয়সা দিতেছেন। এমনকি তখনকার সময়ের মহিলারা কানের দুল, নাকের দুল, গলার চিন, হাতের ব্রেসলাইট সব তারা দান করতেছেন, যুদ্ধের ফান্ডে টাকা জমা করতেছেন। এদিক সেদিক নজর দিবেন না, অন্তরটাকে নরম করে দিয়া শুনবেন। সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন।
এই মজলিসের ভিতরে একজন মহিলা ছিলেন, যার কাছে এই মুহূর্তে কিচ্ছু নাই, কিন্তু মহিলা দেখতেছেন তার সাথের মহিলারা কানের দুল, নাকের দুল, গলার চেইন, হাতের ব্রেসলাইট যুদ্ধের জন্য দান করতেছেন। মহিলা আবার বাড়ির দিকে দৌড় মারলেন। বাড়িতে গিয়া দেখলেন ঘরের ভিতরে কিচ্ছু নাই, থাকবেই বা কেমনে? একদিন না দুই দিন না তিন দিন পর্যন্ত এই মহিলার চুলায় কোনো আগুন জ্বলে না। মহিলা বলেন, আরে আমার বান্ধবীরা, আমার সহপাঠীরা রাসূল যুদ্ধের সেনাপতি হয়ে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করবে, তারা দিয়ে নিজের সব কিছু দান করতেছে, আমার কাছে কিচ্ছু নাই, আমি কি নবীর যুদ্ধের ফান্ডে জমা রাখব? মহিলা কান্দের কয়, আল্লাহ, যেই যুদ্ধের সেনাপতি হবে আমার নবী, এই যুদ্ধে আমি কিচ্ছু দিতে পারতেছি না, কি করি কি করতে পারি? হঠাৎ করে মহিলা তাকায়া দেখলেন মহিলার একটা মাত্র সন্তান, 8-9 মাস বা সর্বোচ্চ 1 বছরের, দাঁড়াইতে পারে কিন্তু হাঁটতে পারে না। মহিলা সন্তানটাকে টান দিয়া কুলে করে নিয়ে রওনা হয়ে গেলেন রাসূলের দরবারে। যাইতেছেন যাইতেছেন, কিছুক্ষণ যাওয়ার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমরের সাথে সাক্ষাৎ। উমর ডাক দিয়ে বলে, মা আপনি কোথায় যান? বলে, আমি নবীর দরবারে যাই। হযরতে উমর বলেন, মা নবীর দরবারে যায় না, অবস্থা বড় খারাপ, আপনাকে নবী কিচ্ছুই দিতে পারবে না, নবী যুদ্ধের জন্য ফান তৈরি করতেছে, আপনি যায় না, নবী আপনাকে কিচ্ছু দিতে পারবে না। মহিলা আবার ডাক দেখো, উমর, আমি নবীর কাছ থেকে আনতে চাই নাই, আমি নবীর কাছ থেকে কিচ্ছু আনতে যাইতেছি না, আমি যাইতেছি আমার নবী যুদ্ধের জন্য ফান তৈরি করতেছে কিছু দেওয়ার জন্য। উমর আশ্চর্য হয়ে গেলেন, আমি মহিলার কাছে কিচ্ছুই দেখলাম না, কি দিতে যাইতেছেন? আশ্চর্য হয়ে গেলেন, আর কোনো কথা বললেন না। মহিলা আবার ছুটতে আরম্ভ করলেন, যাইতেছেন যাইতেছেন। আরো কিছুক্ষণ যাওয়ার পরে ইসলামের প্রথম মুসলমান নবীর কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, মা কোথায় যান? বলে, আমি নবীর দরবারে যাইতেছি। হযরতে আবু বকর সিদ্দিক এবার ডাক দিয়া বলে, এ মা আপনি যান না, আপনি যান না, আমার নবী যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, আপনাকে কিচ্ছুই দিতে পারবে না। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী আবু বকর, আমি নবীর কাছ থেকে কিছু আনতে যাইতেছি না, আমি নবীর ফান্ডে কিছু দিতে চাইতেছি। আবু বকর সিদ্দিক আশ্চর্য হয়ে গেলেন, মহিলার কাছে কিচ্ছুই নাই, কি দেওয়ার জন্য যাইতেছেন? মহিলা আবার যাইতে আরম্ভ করলেন, যাইতে যাইতে নবীর কাছে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিয়া বললেন, মা আপনি কেন আসছেন? মদিনার ভিতরে দুর্ভিক্ষ চলতেছে, আপনাকে দেওয়ার জন্য কোনো কিছু আমার কাছে নাই। এবার মহিলা টপ টপ করে চোখের পানি ফালাই আর বলতে আরম্ভ করলেন, এ প্রাণের নবী আমার, আমি আপনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য আসি নাই গো নবী, আমি আপনাকে এই যুদ্ধের ফান্ডে কিছু দেওয়ার জন্য আসছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মা আপনি কি দিতে চান, কি দিতে চান? মহিলা ডাক দিয়ে বলে, নবী আপনি যখন এলান করেছিলেন পারস্যের বিরুদ্ধে যুদ্ধ হবে, যুদ্ধের সেনাপতি হবেন আপনি, ওই সময় সাহাবায়ে কেরাম এবং মহিলারা নিজের কানের দুল, নাকের দুল, হাতের ব্রেসলেট, চিন সবগুলি দিতে আরম্ভ করতেছিল। আমার কাছে কিচ্ছু নাই, আমি কি দিব? বাড়িতে গেলাম, বাড়িতে গিয়েও কিচ্ছু নাই। আমি আমার 1 থেকে 1 বছরের সন্তানটারে নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেলাম। ও প্রাণের নবী, আমার কাছে তো কিচ্ছু নাই, আমি আমার একমাত্র সন্তান যার বয়স 8-9 মাস বা সর্বোচ্চ 1 বছর, আমি তাকেই আপনার কাছে দিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহিলা বলেন, প্রাণের নবী আমার, আপনি আমারে চিনেন নাই, আমার স্বামী ছিল আপনার সাহাবী, যিনি আজ থেকে কয়েক মাস আগে ইসলামের জন্য যুদ্ধ করতে গিয়া শাহাদাত বরণ করেছে। আমার স্বামী যখন ঘর থেকে বের হয়ে যুদ্ধে যাবেন, ওই সময় আমার কপালে চুমা খাইছিল আর বলছিল, প্রাণের স্ত্রী, আমি রাসূলের ডাকে সাড়া দিয়া ইসলামের পতাকা উড্ডীন করার জন্য জিহাদের ময়দানে যাইতেছি, আমি ফিরে আসতে পারি নাও আসতে পারি, এর কোনো গ্যারান্টি নাই। যদি আমি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করি, তাহলে তোমার কাছে আমার একটা ওসিয়ত, তোমার গর্ভের ভিতরে আমার 2-2.5 মাসের যেই বাচ্চাটা রয়েছে, ওই বাচ্চাটা যদি মেয়ে হোক অথবা ছেলে হোক, তাকে তুমি আল্লাহর রাস্তায় সুপর্দ করবা। এ প্রাণের নবী আমার, আমার স্বামী আপনার ডাকে সাড়া দিয়া ইসলামের জন্য যুদ্ধ করে শাহাদাত বরণ করেছে, আর ফিরে আসে নাই। এর অনেক দিন পরে আমার সন্তান জন্মগ্রহণ করল, আর আমার সন্তানটা জন্ম নিল পুত্র সন্তান। সন্তানের বয়স যখন 1 বছরের কাছাকাছি, ওই সময় আপনি যুদ্ধের জন্য কিছু চাইলেন, আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই, আমি কি করতে পারি, কি করতে পারি? আমি আমার 1 বছরের সন্তানটাকে আপনার কাছে দিয়ে দিলাম, যুদ্ধের কাজে আপনি ব্যবহার করবেন। আল্লাহ নবী আবার ডাক দিয়ে বলে, মা এক বছরের সন্তান দিয়ে আমি যুদ্ধে কি করব, সে তো কিচ্ছুই করতে পারবে না। মহিলা আবার ডাক দিয়া বলে, প্রাণের নবী, আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, কাফের বেঈমানরা আপনারে দেখলেই তো আপনার দিকে তুর দনিক নিক্ষেপ করতে আরম্ভ করবেন। ও প্রাণের নবী, ওই সময় আমার এই সন্তানটারে আপনি ডাল হিসাবে ব্যবহার করবেন, যাতে কাফেরদের তীরগুলি আপনার গায়ে না লাইগা আমার সন্তানের গায়ে লাইগা সন্তানের শরীর থেকে যেন রক্ত বের হয়ে সন্তানটা শাহাদাত বরণ করতে পারে, আর আমি যেন রোজ কিয়ামতের কঠিন ময়দানে এই কথা বলতে পারি, আমি একজন শহীদের মা, শহীদের মা। এই জন্য আমি আমার সন্তানটাকে আপনার কাছে দিয়ে দিলাম। আল্লাহর নবী, মায়ার নবী আর চোখের পানি কন্ট্রোল করতে পারলেন না। আমার নবী বলেন, মা, ইসলামের জন্য এত মায়া, এত দয়া, ইসলামের জন্য এত পাগল পারা তোমরা আমার জানা ছিল না। ছোট্ট মাসুম বাচ্চাটারে দিয়া দিলা ডাল হিসাবে ব্যবহার করার জন্য। মাগো, আসমানের মালিকের কসম কইরা বলি, সত্যিকার অর্থে যদি মুসলমানের ইসলামের প্রতি এত মায়া আর দয়া থাকে, তাহলে এই পৃথিবীতে একদিন না একদিন ইসলামের পতাকা উড্ডীন হবেই হবে। কেউ ঠেকাইতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না। আপনারা ভালো করে জানেন উহুদের যুদ্ধের কথা। উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেছেন, একজন আনসারী মহিলা পাগলের মতো উহুদের ময়দানের দিকে দৌড়ায়া যাইতেছেন, দৌড়ায়া যাইতেছেন। সাহাবারা জিজ্ঞাসা করছিলেন, মহিলা কোথায় যান? বলে উহুদের ময়দানে। আর গিয়া লাভ নাই, আপনার যে ছয়টা সন্তান উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়েছিল, ছয়টা সন্তান শাহাদাত বরণ করেছে। মহিলা কোনো জবাব দেয় না। আবারও দৌড়তে আরম্ভ করলেন, যাইতেছেন যাইতেছেন। আরেকজন সাহাবী জিগায়, মা কোথায় যান? বলে উহুদের ময়দানে। আর যায় লাভ নাই, উহুদের ময়দানে আপনার আপন ভাই গিয়েছিল, উনিও শাহাদাত বরণ করেছে। মহিলা কোনো জবাব দেয় না। যাইতেছেন যাইতেছেন, আরো যাওয়ার পরে আরেকজন জিগায়, কয় যান? বলে উহুদের ময়দানে। গিয়া কোনো লাভ নাই, আপনার স্বামী উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। এবার মহিলা পাগলের মতো চিৎকার করে বলতে আরম্ভ করল, এরে নবীর সাহাবারা, এ নবীর সাহাবারা, কে শাহাদাত বরণ করলো আর কে করলো না, কে মৃত্যুবরণ করলো আর করলো না, তা আমি জানতে চাই না। একটু বলো না আমার নবীর খবরটা কি, আমার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম এবার আর কোনো কথা বললেন না। এই আনসারে মহিলা পাগলের মতো উহুদের ময়দানে ঢুকলেন, গিয়া দেখেন আমার নবী আহত অবস্থায় এক জায়গায় বসে রইছে। নবীর চেহারাটা দেখা মহিলা টপ টপ করে চোখ থেকে পানি ফেলাই আর বলতে আরম্ভ করলেন, এ প্রাণের নবী আমার, আমি যখন উহুদের ময়দানে আসতে আরম্ভ করলাম, আমি সংবাদ পাইলাম আমার 6টা সন্তান উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। আমি সংবাদ পাইলাম আমার আপন মায়ের পেটের ভাই শাহাদাত বরণ করেছে। আমি সংবাদ পাইলাম আমার জীবন সঙ্গিনী, আমার জীবন সাথী, আমার স্বামী শাহাদাত বরণ করেছে। প্রাণের নবী আমার, আসমানের মালিকের কসম কইরা বলি, জমিনের মালিকের কসম কইরা বলি, আপনার এই চেহারা দেখার সাথে সাথে আমার অন্তরে বিন্দু পরিমাণ কোনো ব্যথা নাই। আরে ভাইরা, শুধুমাত্র স্লোগান দিয়া, শুধুমাত্র মিছিল করে নবীর প্রেম জাহির করা যায় না। সত্যিকার অর্থে আশিক রাসূল তো তারাই যারা নবীর জন্য জীবন দিত, এক মুহূর্ত দ্বিধা করতেন না। এজন্য সাহাবায়ে কেরামের আদর্শের দিকে তাকান না, সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকান না। আহারে, সাহাবায়ে কেরাম নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন, এরপরও বাতিলের কাছে কখনো মাথা নত করেন নাই। এজন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আজকের আলোচনার মূল বিষয় হলো এই, সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন। আজ সমাজের প্রত্যেকটা ঘাটে ঘাটে, পরতে পরতে, রঙ্গে রঙ্গে অশান্তি আর অশান্তি, এর পিছনে একটাই কারণ, মুসলমানরা আল্লাহর কোরআন থেকে অনেক দূরে চলে গেছে। সমাজের প্রত্যেকটা ঘাটে অশান্তি আর অশান্তি, এর পিছনে একটাই কারণ, আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। কোরআনের প্রেম, কোরআনের ভালোবাসা আমাদের দিলের ভিতরে নাই। এজন্যই তো আমি প্রায় সময় বলি, এ শাহজাহানপুরের মা বোনেরা, নিজের একটা সন্তানকে মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার মতো মাদ্রাসায় ভর্তি করান না, কমপক্ষে ছোটবেলায় কোরআনটা শিখান না। এই সন্তানটা মরণের সময় আপনার মাথার পাশে বৈশা বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। আপনার এই সন্তানটা মাদ্রাসায় প্রাথমিকভাবে পড়লেও কিভাবে জানাজার নামাজ পড়াতে হবে সেই ট্রেনিং এই মাদ্রাসা থেকে গ্রহণ করবে। বর্তমানে পৃথিবীতে দেখবেন ডিগ্রির কোনো অভাব নাই, ডিগ্রি করতে করতে যার কোনো অভাব নাই, কিন্তু এই ডিগ্রিধারী মানুষগুলি জানাজার নামাজ পড়তে গেলে ঈদের নামাজ পড়ে, আর ঈদের নামাজ পড়তে গেলে জানাজার নামাজ পড়ে। এজন্য নিজের একটা সন্তানকে এই মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার মতো মাদ্রাসায় ভর্তি করান না। আর এই টকবেন না, টকবেন না, জীবনে আপনারে কিচ্ছু দিতে পারে আর না পারে, কমপক্ষে আপনার পাশে বৈশা বৈশা তো একটু সূরা ইয়াসিনটা পড়তে পারবে, আপনার ইন্তেকালের পরে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, আপনার কবরে এক মুষ্টি মাটি দিতে পারবে, সুন্নত তরিকায় মাটি দিতে পারবে, কমপক্ষে এইটুকু তো তার কাছ থেকে আশা করতে পারেন। এজন্য সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা বলেন আমাদের সকলের কোরআন এক, এতে কোনো সন্দেহ?
নাই। আমাদের সকলের নবী এক, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এরপরও সমাজের ভিতরে এমন দলাদলি, এমন দলাদলি, রাহারাহি কেন? এর পিছনে একটাই কারণ, আমাদের ভিতরে সঠিক কোরআনের জ্ঞান নাই। সঠিক কোরআনের জ্ঞান না থাকার কারণে কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা কালো কোনটা সাদা, এগুলি আমরা পার্থক্য করতে পারি না। এজন্যই নবী বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমি দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এর অর্থ এই নয় প্রত্যেক মানুষই মাদ্রাসায় পড়ে, দাওরা হাদিস পড়ে আলেম হতে হবে, এই কথা বলেন নাই। ইলমি দিন শিক্ষা করা, যতটুকু জ্ঞান থাকলে হালাল হারাম, জায়েজ নাজায়েজ, কোনটা সঠিক কোনটা বেঠিক, এইগুলি আপনি জানতে পারবেন। এই পরিমাণ জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপর ফরজ। এজন্য যারা সচেতন আছেন, যারা জ্ঞানী আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, মেহেরবানি করে আল্লাহকে ওয়াস্তে নিজের একটা সন্তানকে সর্বপ্রথম কোরআনটা সহিশুদ্ধভাবে আমরা সবাই শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে কোরআনটা শিক্ষা দিয়ে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ইসলাম এতে কখনো আপনাকে বাধা প্রদান করে নাই। এজন্য সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে সর্বপ্রথম যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইতে পারেন, আমি আজকের জুমা থেকে আল্লাহর কসম করে বলতে পারি, এই সন্তান বড় হয়ে নাস্তিক হবে না, এই সন্তান বড় হয়ে ইসলামের দুশ্মনী করবে না, এই সন্তান বড় হয়ে কোরআনের বিরোধিতা করবে না। কারণ বর্তমান এই সমাজের ভিতরে নাস্তিক আর মুরতাদগিরি কারা করে? যাদের ভিতরে কোরআনের কোনো জ্ঞান নাই, কোরআনের প্রতি কোনো ভালোবাসা নাই, কোরআনের প্রতি কোনো মহাব্বত নাই। এজন্য কোরআনকে যারা ভালোবাসবে, ছোটবেলায় যারা মক্তবে এসে কোরআন শিখবে, নামাজের দোয়া শিখবে, ঈমান মুফাসসাল, ঈমান মুজাম্মিল শিখবে, কালিমায়ে তৈবা, কালিমায়ে শাহাদাত শিখবে, এই সন্তান বড় হয় এই কোরআনের বিরোধিতা কখনো করবে না ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতে সেই কথাটাই বলতেছেন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি। আল্লাহ বলেন, আমি তোমাদের মাঝখান থেকেই তোমাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করেছি, যিনি হলেন তোমাদের জন্য সবচাইতে বড় রহমত নিয়ামত। আমি আল্লাহ পয়গম্বর প্রেরণ করে কর্মসূচি তিউরি দিয়েছি চারটা। এর ভিতরে এক নম্বর কর্মসূচির নাম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নবী আপনি কোরআনের তেলাওয়াত করতে থাকেন। কোরআনের তেলাওয়াত করলে মুসলমানদের মনটা নরম হয়, মুসলমানরা গুনার কাজ ছাড়ে, নেকের কাজ ধরে। আমি একদিন বলেছিলাম, আল্লাহ নবী একজন সাহাবী, নাম তুফাইল ইবনে আমর, তখন পর্যন্ত মুসলমান হন নাই। মক্কা নগরীতে হজের মৌসুমে গেছেন, মানুষ যে হজ করে তামসা দেখার জন্য। মক্কার বড় বড় লিডাররা তুফাইল ইবনে আমর রে ফার্ম দিল, সাল্লা দিল, কুপরামর্শ দিল। ও তুফাইল ইবনে আমর, মক্কায় আসছো ভালো কথা, তবে মক্কার ভিতরে এমন একজন লোক আছে যার চেহারা দেখলে মানুষ পরিবর্তন হয়ে যায়, যার কণ্ঠ থেকে কিছু শুনলে মানুষ আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। এই লোকটার নাম হলো মুহাম্মদ, সাবধান, তার দ্বারে কাছে যাইবা না। এবার তুফাইল ইবনে আমর মক্কার বড় বড় লিডারদের কথা পরামর্শ শুই না, কানের ভিতরে তুলা ঢুকাইলেন, নবীর তালাওয়াত শুনবে না। আমার নবী যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা ছাড়া অন্য রাস্তায় রওনা হয়ে গেলেন, নবীর সাথে দেখাও করবে না। অনিচ্ছাকৃত বশত আমার নবীর সাথে তার সাক্ষাৎ, নবীর পবিত্র জবানের তালাওয়াতের আওয়াজ তার কানে এসে পৌঁছে গেল। এক পর্যায়ে তালাওয়াত শুনতে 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 কানের তুলাগুলি ফেলে দিয়া মন ভরে তৃপ্তি সহকারে তালাওয়াত শুনতে আরম্ভ করলেন। তালাওয়াত কমপ্লিট শুই না আমার নবীর দরবারে গিয়ে হাজির হইয়া নবীর হাত মুবারকের ভিতরে ধরে আর চিৎকার করে বলতে আরম্ভ করলেন, এ প্রাণের নবী আমার, আমি যখন মক্কা নগরীতে আসলাম, মক্কার বড় বড় লিডাররা আমারে ফার্ম দিল, সাল্লা দিল, কুপরামর্শ দিল। আমি তাদের কুপরামর্শ শুই না, কানের ভিতরে তুলা ঢুকাইছি, আপনার তালাওয়াত শুনবো না। অনিচ্ছাকৃত বশত আপনার তালাওয়াতের আওয়াজ আমার কানে এসে পৌঁছে গেল। এক পর্যায়ে তালাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলি ফেলে দিয়া মন ভরে আপনার দরবারে হাজির হলাম। ও নবী আমার, আসমানের মালিকের কসম কইরা বলি, জমিনের মালিকের কসম কইরা বলি, এত সুন্দর তালাওয়াত আমার জীবনে আর কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে শুনবে কেমনে? এর চাইতে সুন্দর কোনো কালাম এই পৃথিবীতে আর হতে পারে না, হতে পারে না, আসবেও না, আসবেও না। কত সুন্দর করে আল্লাহর তালাওয়াত, একটার সাথে আরেকটার কত মিল। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কত সুন্দর মিল। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, আর রহমান আল্লামাল কুরআন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কত সুন্দর আল্লাহর কোরআন, একটার সাথে একটার কত মিল, একটার সাথে একটার কত মিল। আল্লাহর নবীর সাহাবী তুফাইল ইবনে আমর এবার ডাক দিয়া বলেন, এ প্রাণের নবী আমার, আসমানের মালিকের কসম করে বলি, এত সুন্দর মধুর তেলাওয়াত আমার জীবনে আর কোনোদিন শুনি নাই, কোনোদিন শুনি নাই। শুনবেও কেমনে, শুনবেও কেমনে? এত সুন্দর তেলাওয়াত তো আর পৃথিবীতে হইতেই পারে না, হইতেই পারে না। নবী গো, এতদিন পর্যন্ত যা করছি ভুল করছি, অন্যায় করছি, আর ভুল করতে চাই না। এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সামান্য কোরআনের তেলাওয়াত তার দিলের ভিতরে এমন ভাবে ধাক্কা মারছে, একজন কাটটা কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে নবীর সাহাবী হয়ে গেছে। আর এই সাহাবী কারে কো জানেননি? সাহাবী এমন একটা জিনিসের নাম, গত জুমায় সোহাইব আহমদ আশরাফি বলেছিলেন, সারা পৃথিবীর সমস্ত ওলি গাউস কুতুবরে যদি এক পাল্লায় রাখা হয়, একজন সাহাবীর পায়ের দুলার সমান হবে না, দুলার সমান হবে না। সাহাবী তো তারা যারা আমার নবীকে ঈমানি অবস্থায় দেখছে, আবার ঈমানি অবস্থায় মরছে, যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এজন্য আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ পাক আমার তেলাওয়াতকে আয়াতে বলেন, আমি তোমাদের মাঝখান থেকে তোমাদের মাঝে একজন নবী প্রেরণ করে আমি আল্লাহ কর্মসূচি তৈরি দিয়েছি চারটা। এর ভিতরে প্রথম নম্বর কর্মসূচির নাম হলো ইয়াতলু আলাইহিম আয়াতি। নবী গো, আপনি কোরআনের তেলাওয়াত করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন। কোরআনের তেলাওয়াত যখন মুসলমানরা শুনে, মুসলমানের দিলটা নরম হয়, মুসলমান গুনার কাজ সারে, নেকের কাজ ধরে। এজন্য দেখবেন রমজান মাসে মানুষ গুনার কাজ কম করে। কেন কম করে জানেননি? রমজান মাসে বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত শুনে, এই জন্য অন্য মাসের তুলনায় রমজান মাসে গুনার কাজ কম করে, নেকের কাজ বেশি করে। এজন্য শাহজাহানপুরের মাদের পায়ের নিচে আমি হাত রাইখা বলি, মদিনাতুল উলুম মাদ্রাসা এটা আশরাফির মাদ্রাসা না, এটা নবীর বাগান, নবীর বাগান। সত্যি যদি আপনারা আমার নবীকে ভালোবাসা থাকেন, সত্যি যদি আমার নবীকে মহব্বত করে থাকেন, তাহলে একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন। এই সন্তান কোরআন পড়বে, কোরআন শিখবে, নামাজের মাসলা মাসাইল শিখবে। আপনার ইন্তেকালের সময় সন্তানটা মাথার পাশে বৈশা বৈশা সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করবে, আপনার শেষ বিদায়টা সুন্দর করে দিবে। এজন্য কোরআনের কোনো বিকল্প নাই। সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে আল কোরআন। আমরা যদি এই কোরআনকে বুকে ধারণ করিয়া কোরআনের রঙে রঙিন হইয়া কবরে যাইতে পারি, কবরে যাইতে দেরি, আল্লাহ পাক অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না।
এজন্য আজকের জুমার মূল আলোচনার পয়েন্ট হলো, আমরা আমাদের জীবনের চাইতে সবচাইতে বেশি যেই জিনিসটাকে ভালোবাসবো, বুকে আঁকড়ে ধারণ করব, এই জিনিসটার নাম আল কোরআন। আর সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে, আরো জোরে বলেন, দিতে পারে আল কোরআন। একেবারে রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে যদি কোনো মুসলমান আল্লাহর কোরআনটাকে ফলো করে তার জীবনটাকে চালাইতে পারে, দেখবেন দুনিয়ার প্রত্যেকটা ঘাটে ঘাটে সম্মানী হবে। আর মরার পরে এই মানুষটাকে যিনি জান্নাতুল ফেরদাউস দান করবেন তিনি কে? আর জোরে বলেন কে? শর্ত হলো আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর কোরআন যে প্রতিষ্ঠানে পড়ানো হয় এই প্রতিষ্ঠানটাকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে। আল্লাহর কোরআন যারা পড়ে, মাদ্রাসার মাসুম বাচ্চাগুলি তাদেরকে রাস্তাঘাটে পাইলে নিজের সন্তানের চাইতে বেশি মহাব্বত করবেন। আহারে, একটা মাদ্রাসার ইতিম বাচ্চার মাথায় যদি হাত বোলায়া 2 টাকা দিয়ে একটা চকলেট কিনে দেন, ওই সময় বাচ্চারা যে খুশি হবে, খুশি হয়ে যে একটা হাসি দিবে, এই হাসির কারণে আরশের মালিক আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে। এজন্য মাদ্রাসা নিয়ে কখনো আমরা কোনো প্রকার বিরোধিতা করার চেষ্টা করব না। কারণ আমি প্রায় সময় বলি, এটা সোহাইব আহমদ আশরাফি নিজের গ্রাম জড়ায় প্রতিষ্ঠান করতেছেন, কিন্তু এই মাদ্রাসা নবীর বাগান। কার বাগান? নবীর বাগান। এজন্য দল মত নির্বিশেষে নবীর এই বাগানটাকে আমরা কলিজা দিয়া সব সময় মহব্বত করতেছি, কিয়ামত পর্যন্ত করতেই থাকবো। একদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা করতেছেন তিনিও থাকবে না, কিন্তু শাহজাহানপুরের মাটিতে এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। এজন্য আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, আপনারা তো আমাদের ভাই। আল্লাহ নবী বলেন আল মুসলিম ও আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এজন্য আমরা যেন মরণ পর্যন্ত ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। আলোচনা অনেক লম্বা।